একশো বিশটি হাঁস থেকে আজকে আঠারো দিন বয়স, আজকে দেখবো কতগুলো ডিম পাই, দেখবো গতকাল এসছে ডিম আজকে বাড়ছে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ। কালকে পাঁচ মাস সতেরো দিন বয়স ছিল, কালকে পারছিল উনষাটটে, আজকে পাঁচটা পাইয়ে গেছি। ছয়, সাত, আট, আট, আট আর এক নয়। এটা যে কোথায় কোথায় ডিম পেড়ে থই বলা মুশকিল। না, এখানে পারি নাই। নয়টা, এনে দেখি কয়টা পারিছে। দশটা, এগারোটা, যাক বারোটা, এক তেরোটা, তেরো, চোদ্দ, পনেরো, এক ষোলো, সতেরো আর এক আঠারো, আঠারো আর এক উনিশ, উনিশ, কুড়ি, একুশ আর এক বাইশ আর এক তেইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ আর এক ছাব্বিশ, সাতাশ আর এক আঠাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ আর এক চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এক সাঁইত্রিশ, আটত্রিশ। এর কাজ হলো ডিম পাইরে সে থুয়ে দেয়, ভাবে যে মালিক টের পাবে না। এই কনে ডিম পারছে। উনচল্লিশ, একচল্লিশ। হ্যাঁ, এখানে যদি আপনার দিতে আমি কখনোই বুঝতাম না যে এই জায়গাটা ডিম আছে।
নাও সকাল আবার পারবা। চল্লিশ, একচল্লিশ আর বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আর ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর এক পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, ওরে বাবা, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন আর এক সাতান্ন, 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 নিয়ে এই কষ্ট, অষ্টান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি। দেখি বাষট্টি আর পাওয়া যায় কিনা দুই একটা। তাহলে একশো বিশটা হাঁস থেকে কিন্তু গতকাল বয়স ছিল পাঁচ মাস সতেরো দিন, পাঁচ গতকালকে পারিছিল আপনার হলো উনষাটটি, আজকে পারলো কত, বাষট্টি না তেষট্টি, বাষট্টি, বাষট্টি অর্থাৎ তিনটে ডিম বাড়িছে। বয়স হলো পাঁচ মাস আঠারো দিন, অর্থাৎ দিন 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 আল্লাহর রহমতে হাঁসের কিন্তু ডিম বাড়তিছে। আমি কি খাদ্য খাবার এবং কি প্রকার মেডিসিন দিই সেটা নিয়ে আপনাদের সাথে আমি আজকে একটা বড় ভিডিওই আলোচনা করবো। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আমার হাঁসগুলোকে কীভাবে যত্ন করি, কী কী মেডিসিন দিচ্ছি, বর্তমানে কী কী খাবার দিই এবং কী কারণে আমার আল্লাহর রহমতে আমার ডিমগুলো বৃদ্ধি পাইছে। ইনশাল্লাহ আগামীকালকে আমি আবার আপডেট দেবো যে কীভাবে আমার ডিমগুলো এত বৃদ্ধি পাইছে। তাহলে আজকে আঠারো তারিখে, সরি আঠারো দিন, পাঁচ মাস আঠারো দিন বয়স, বাষট্টি ডিম পারছে, বাষট্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।